মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাস মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসা না অবস্থান আপনার ভালো আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে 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 খ্যাতি ইত্যাদি মানুষ দেখবেন পিছনে করছে করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাপাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মোহব্বত দেন এটা আলাদা বিষয় আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রবুল অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দিনান দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন সব আল্লাহ পাক বলেছেন শুনেন ইল্লা মান তাবা অনেক করেছে